Welcome students, lesson প্ল্যানারে এবার একটা নতুন চ্যাপ্টারে তোমাদেরকে স্বাগত। তো মাধ্যমিকের ক্লাস 10-এর মানে 7 চ্যাপ্টার, এটা হচ্ছে 20 শতকের ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক গোষ্ঠী। তো এইটা নিয়ে আমরা পড়বো। তো আগের চ্যাপ্টারে আমরা পড়েছি কি যে শ্রমিক, কৃষক, বামপন্থীরা কি কি আন্দোলন করেছিল, ঠিক আছে। এইবারের চ্যাপ্টারে জানবো যে নারী, ছাত্র এবং প্রান্তিক গোষ্ঠী, এদেরও ভূমিকা কি। এদের ভূমিকাও কিন্তু ইম্পর্টেন্ট ভারতের স্বাধীনতা সংগ্রামে, কারণ পুরো বিষয়গুলো তো সমস্ত শ্রেণীতে বিভক্ত হচ্ছে এবার, মানে সমস্ত শ্রেণী তাদের মতো করে আন্দোলন করছে, তাদের অংশগ্রহণে ভূমিকা নিচ্ছে। তো এইভাবে তোমাদের চ্যাপ্টার গুলো ভাগ করা রয়েছে যে এইখানে রয়েছে ভারতের নারী, ছাত্র এবং প্রান্তিক গোষ্ঠী। ছাত্রদের গুলো তোমরা জানো, বিভিন্ন ছাত্র আন্দোলন এখনো হয়, সেরকম ছাত্র আন্দোলন যেটা কিছুদিন আগে বাংলাদেশে হয়েছিল, যেটা পরবর্তীকালে অন্য ঘটনা ঘটে সরকার পতন হয় সেখানে, সেরকম ভারতেও সেই সময় ছাত্র আন্দোলন হতো, সরকার মানে ব্রিটিশ বিরোধী। নারীরাও এগিয়ে এসেছিল, কারণ আমরা দেখেছি যে অষ্টাদশ এবং ঊনবিংশ শতকে নারীরা অনেক বেশি করে মানে পড়াশোনার দিকে এগিয়ে গেছে, বিভিন্ন সামাজিক চিন্তা ভাবনায় এগিয়ে এসছে, সমস্ত ভাবনা চিন্তা তাদের এগিয়ে এসছে। তো সেই সূত্র ধরেই যে নারীরাও ভারতের স্বাধীনতা সংগ্রামে কি কি ভূমিকা নিয়েছে এবং প্রান্তিক গোষ্ঠী, এই প্রান্তিক গোষ্ঠী বলতে কাদের বোঝানো হয়? প্রান্তিক গোষ্ঠী বলতে সমাজের একটু বাইরের শ্রেণীর মানুষজন, ঠিক আছে, মানে যারা একদম মূল স্রোতের নয়, তাদেরও যে আন্দোলনগুলো ছিল সেগুলোও আমরা এই চ্যাপ্টারে দেখব। তো প্রথমটাই হচ্ছে নারী আন্দোলন বঙ্গভঙ্গ আন্দোলনে, কারণ এই বঙ্গভঙ্গ আন্দোলনে নারীরা একটা মুখ্য চরিত্র অবলম্বন করেছিল। এখানে বলি ভারতবর্ষে, এটা তোমাদের একটা মানে প্রিকুয়েল টাইপের বলবো যে কেন কি বৃত্তান্ত, ঠিক আছে। তো এই বঙ্গভঙ্গ আন্দোলন এখানে লিখেছি 1905 থেকে 1908, অ্যাকচুয়ালি 1908টা অন্য জিনিস, এটা হচ্ছে 1911 হবে। 1911 অব্দি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ঘটেছিল, মানে 1905-এ বঙ্গভঙ্গ হয় এবং 1911-তে বঙ্গভঙ্গ রদ হয়, এবং পুরো সময়টা জুড়েই এই আন্দোলনটা চলেছিল বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। তো এইখানে প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুরকে তোমরা সবাই চেনো। একটা ছবি আঁকলেন যার নাম ভারত মাতা, যেটা সময় লেগেছিল 1905 থেকে 8। এই মায়ের চিত্র তোমরা অনেক জায়গায় দেখেছো, মানে অনেক জায়গায়, মানে তোমরা গুগলে সার্চ করলে এবং তোমাদের বইতে তো রয়েছেই। এই ছবিটা কি একটা দেবী, তার চার হাত, শুভ্র বসনা, মুখটা একটু বিষণ্ণ, গেরুয়া বসন, সরি শুভ্র না গেরুয়া বসন, তার চার হাত, সেই হাতে বিভিন্ন তোমার বাংলার বিভিন্ন ধান, এই সমস্ত কিছু রয়েছে। আরো কি কি আছে আমার ঠিক মনে পড়ছে না, ছবিটা দেখলে মনে পড়বে। তো সেই জিনিসগুলো রয়েছে। এইবার এই ছবিটায় তিনি একটা নারীর প্রতীকী রূপ ধরলেন কেন? আমাদের বাংলায় বঙ্গভঙ্গটা যেহেতু মূলত বাংলা বেস, বাংলাতেই এই ঘটনাটা ঘটছে, সেই জন্য বঙ্গভঙ্গ আন্দোলনে বাঙালিয়ানাটা অনেক বেশি ছিল। এইবার তোমরা যদি দেখো আমাদের বাংলায়, আমাদের বাংলা সংস্কৃতিতে শক্তি পূজা বা নারী পূজা, শক্তির থেকে বলবো নারী পূজা অনেক বেশি হয় অন্যান্য রাজ্যের তুলনায় বা ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায়। আমরা বেশি নারী পুজোতে ইম্পর্টেন্স দিই। তোমরা হিসেব করে দেখো, আমাদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, নারী। আমাদের সব থেকে তারপরে কালী পূজা, শক্তির আরাধনা, নারী। সরস্বতী পূজা, যেটা বাংলা ছাড়া কোথাও সেইভাবে বড় করে হয় না, সেই সরস্বতী পূজা, সরস্বতী দেবী একজন নারী। লক্ষ্মী পূজা, অন্যান্য জায়গায় লক্ষ্মী পূজার মতন অনেক কিছু হয়, সেই সময় ধনতেরাস হয় বা আরো কিছু হয়, কিন্তু আমরা কিন্তু মা লক্ষ্মীর আহ্বান করি, একজন নারী, ঠিক আছে। এছাড়াও আমাদের বহু লোকাল দেব দেবতা যারা আছে তাদের মধ্যে ম্যাক্সিমাম নারী। তুমি দেখো মা মনসা বাঙালির দেবী, তিনি একজন নারী। মা শীতলা তিনি একজন নারী। মা ষষ্ঠী তিনি একজন নারী। মা অন্নপূর্ণা তিনি একজন নারী। তো আমরা কিন্তু এই নারী পূজায় বহু আগে থেকেই বিশ্বাসী, ঠিক আছে। তো তাই আমাদের আরাধ্যটাকেও নারীতে পরিণত করতে হবে। অন্যান্য রাজ্যে যদি দেখো, তার মানে ভারতের সব থেকে বড় উৎসব যেটা হিন্দুদের, সেটা হচ্ছে এই দিওয়ালি। দিওয়ালি কিন্তু অ্যাকচুয়ালি ঠিক কালী পুজো না, এটা একটা আলোর উৎসব, ঠিক আছে। অন্য জায়গায় দুর্গাপুজোর যে দশমী, সেদিন হয় দশেরা, রাবণ বধ, ঠিক আছে। গণেশ চতুর্থী মহারাষ্ট্রে বিখ্যাত। আরো যে সমস্ত জায়গা আছে, রথযাত্রা, সেগুলো বাংলাতেও হয়, বাংলাতে হয় না বলছি না, বাংলাতেও জাঁকজমক করে রথযাত্রা হয়, তোমার শিবরাত্রি হয়, জন্মাষ্টমী হয়, সমস্ত দেবতাকেই আমরা আরাধনা করি। কিন্তু আমাদের নিজস্ব যে উৎসবগুলো, নিজস্ব যে দেবদেবীরা, তাদের মধ্যে দেবতা নেই। আমি বলবো যে দেবতা সেইভাবে নেই, মানে যে দেবতা আছে তারা সারা ভারতবর্ষ জুড়েই আছে, কিন্তু বহু দেবী আছে যাদের আরাধনা শুধু আমরাই করি, আমরা বাঙালিরাই করি। তো তাই যে বঙ্গ ভঙ্গ বা বাংলার সমস্যার দিনে অবনীন্দ্রনাথ ঠাকুর এই ছবিটা আঁকলেন এক নারী রূপে, যেটার নাম দিলেন তিনি ভারত মাতা। এবং এইটার ফলে কি হলো যে বাঙালি একটা আদর্শ খুঁজে পেল, একটা মানে গোল খুঁজে পেল যে যেটাকে কেন্দ্র করে তারা কিছু করবে। এখনো দেখবে যুদ্ধে যাওয়ার আগে বা কোনো বড় আন্দোলনের আগে, কোনো কিছুর আগে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মন্দিরে পুজো দিই, ভালো কাজে দিই। তো এখানে এই ছবিটার মাধ্যমে আমাদের ভারত যে একটা মা, তার সেবা করতে হবে, সেইটা একটা বাঙালির মধ্যে পরবর্তীকালে সারা ভারতের মধ্যে ছড়িয়ে পড়ে, ঠিক আছে। এইবার নারীদের ভূমিকায় প্রথমে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা এই ছবির মধ্যেই একজন নারী, তিনিও কিন্তু একটা বিপ্লবের অংশ হয়ে গেলেন বা আন্দোলনের অংশ হয়ে গেলেন ছবির মাধ্যমে।
সরলা দেবী চৌধুরানী, ইনি কে? ইনি হচ্ছেন স্বর্ণকুমারী দেবীর মেয়ে এবং আরো বেশি বড় পরিচয় হচ্ছে ইনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি। তো এনার জন্ম 1872 থেকে 1945, প্রায় 73 বছরের এনার জীবনকাল এবং সেই জীবনকালে তিনি বহু কিছু করেছেন। মানে এত কিছুই মানে একটা নারী সেই সময়কার হয়ে একমাত্র ঠাকুর পরিবার বলেই সম্ভব হয়েছে, নইলে তিনি একজন উচ্চ শিক্ষিতা ছিলেন, তিনি স্বদেশী আন্দোলন করেছেন, তিনি বহু বই লিখেছেন এবং তার বুদ্ধির পরিচয়টা দেখো, তিনি বীরাষ্টমী, নারীদের যে ব্রত কথা, তোমাদের মারা বা ঠাকুমারা দেখবে এখনো ব্রত রাখে, অনেক ব্রত রাখে, ঠিক আছে? এই ব্রত রাখাটার মানে কি? কোনো কিছু চিন্তা, এটা একটা বাঙালির নিজস্ব উপাসনার আচার, উপোস করে একটা ব্রত রাখলো, একটা পাঠ হলো, এইগুলোর মধ্যে দিয়ে। এই বীরাষ্টমী ব্রততে কি হতো? লাঠি খেলা বা হচ্ছে শারীরিক কসরত, কুস্তি, তলোয়ার খেলা, এইগুলো বাঙালি নারীদের মধ্যে তিনি ছড়িয়ে দিলেন, নাম দিলেন বীরাষ্টমী ব্রত, যাতে বাঙালির ঘরে ঘরে জিনিসটা পৌঁছে যায়, ঠিক আছে? এরপর তিনি চালু করলেন লক্ষ্মীর ভান্ডার। না, এটা কিন্তু এখনকার লক্ষ্মীর ভান্ডার না যে 1000 টাকা করে আসবে। এই লক্ষ্মীর ভান্ডার ছিল হচ্ছে সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভান্ডার, যেটা ভারতের বা বাংলার নিজস্ব যে খাদি বা নিজস্ব যে প্রোডাক্ট গুলো, ধরো মোটা চাল, মায়ের দেওয়া মোটা কাপড়, মাথায় তুলে নিয়ে না ভাই, যে মোটা কাপড়, মোটা চাল, মোটা জিনিসপত্র, কাঠের জিনিসপত্র, যে তাঁত, এই জিনিসগুলোকে তারা ব্যবহার শুরু করলো। তারা যে মিলের জিনিসপত্র যেগুলো ব্রিটিশ থেকে আসতো, ব্রিটেন থেকে আসতো, সেইগুলো ব্যবহার কমিয়ে দিলেন বা বন্ধ করে দিলেন, বর্জন করলেন, ঠিক আছে? স্বদেশী আন্দোলন যেটাকে বলা হয়, এর মাধ্যমে স্বদেশীটা প্রকাশ পেল যে এই লক্ষ্মীর ভান্ডার, যেটা হচ্ছে বলা হচ্ছে যে মা লক্ষ্মীর ভান্ডার, সেখান থেকে আমাদের মোটা কাপড়, মোটা চাল, মোটা জিনিসপত্রই শ্রেয়। আর তিনি 1911 খ্রিস্টাব্দে তৈরি করলেন ভারত শ্রী মহামণ্ডল। এটা একটা ভারতের কাইন্ড অফ রাজনৈতিক দল, ঠিক আছে? ভারতের স্বাধীনতার জন্য যে আন্দোলন হতো, যে চিন্তাধারা ছিল, সেইগুলোর জন্য তিনি এটা প্রতিষ্ঠা করলেন 1911 খ্রিস্টাব্দে। আরো একজন বিখ্যাত ব্যক্তি কৃষ্ণকুমার মিত্র, তার কন্যা কুমুদিনী মিত্র 1907 খ্রিস্টাব্দে প্রকাশ করলেন সুপ্রভাত বলে একটি পত্রিকা। এই সুপ্রভাত পত্রিকার বিষয়বস্তু কি ছিল বলতো? সুপ্রভাত পত্রিকাটা ছিল একটা নারী বেসড পত্রিকা। এখন তোমাদের এখন বিষয়টা আলাদা, কিন্তু নারীদের জন্য আলাদা। তোমরা জানো সানন্দা বলে একটা পত্রিকা আছে, যে পত্রিকাটা স্পেসিফিক্যালি তোমার বলতে গেলে মহিলাদেরকে নিয়ে বা মহিলাদের জন্য লেখা, তখন সুপ্রভাত বলে পত্রিকাটাও কিন্তু মহিলাদের, আমি কিন্তু বোঝানোর জন্য বলছি দুটো, মানে সানন্দা সুপ্রভাতের বিষয়বস্তু কিন্তু আলাদা থাকতো। এতে অনেক বেশি নারী শিক্ষা, নারী চিন্তাধারা, নারীদের লেখা, নারীদের লেখা গল্প উপন্যাস, নারীদের লেখা প্রবন্ধ, নারীদের সমাজের ভূমিকা, এইগুলো নিয়ে নারী উদ্ধার, এই জিনিসগুলোই সুপ্রভাতে প্রকাশ হতো। আর সানন্দার কথা তোমরা জানো, সানন্দায় মেয়েলি ঘরোয়া কাজবাজ নিয়ে থাকে, মহিলাদের ফ্যাশন, মানে সময়ের পরিবর্তন যেভাবে এসছে সেইভাবে পত্রিকা এসছে। কিন্তু আমি জাস্ট বোঝানোর জন্য বলছি যে একটা যেরকম আলাদা করে স্পেসিফিক জিনিস থাকে না, সেরকম যে মহিলাদের জন্য একটা পত্রিকা, সেটা হচ্ছে সুপ্রভাত পত্রিকা, 1907 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। এছাড়া ছিলেন ননীবালা দেবী। এই ননীবালা দেবী বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তোমার বিভিন্ন ধরনের যে বিপ্লবী কার্যকলাপ, বিপ্লবীদের খবর দেওয়া, বিপ্লবীদের খবর নিয়ে আসে, এগুলো দিতে। এখানে একটা বলে রাখা ভালো, আমরা বঙ্গভঙ্গ নিয়ে পড়লাম, বঙ্গভঙ্গ ছাড়াও একটু এক্সট্রা এখানে রয়েছে, তোমাদের বইতে অনেক কিছুই রয়েছে। এখানে একটা জিনিস বলার যে মহিলারা কিন্তু সমান তালে বাংলায় স্বাধীনতা সংগ্রাম চালিয়েছে। অনেক ক্ষেত্রে পুরুষদের থেকে বেশি কাজ মহিলারা করেছেন। যেমন ধরো, এই মহিলারাই বিভিন্ন গুপ্ত সংবাদ এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাতো, এই মহিলারাই বিভিন্ন বিপ্লবীদেরকে আশ্রয় দিত। কারণ ব্রিটিশরা তো সহজে বুঝতে পারবে না, একটা পুরুষকে সন্দেহ করা যায়, মহিলাকে তত সহজে সন্দেহ করা যায় না। তাই জন্য মহিলাদেরও অনেক আছে, অনেক নাম তোমাদের বলতে গেলে। প্রথম যুগে যদি আমরা ধরো প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, তারপর তোমার এই ননীবালা দেবী, এনারা যেরকম সশস্ত্র বিপ্লবে অংশগ্রহণ করেছে, মাতঙ্গিনী হাজরা শহীদ হয়েছেন, এবং পরবর্তীকালে সরোজিনী নাইডু তিনিও বিপ্লব ইয়েতে গেছেন, লক্ষ্মী সাইগাল যিনি আইএনের ঝাঁসির রানী কমান্ডার ছিলেন, এবং একই সাথে যদিও সামাজিক প্রেক্ষাপট আলাদা, মানে ঝাঁসির রানীও কিন্তু একজন মেয়ে ছিলেন, বেগম হজরত মহল একজন মেয়ে ছিলেন, মহিলা ছিলেন। সুতরাং ভারতের স্বাধীনতা যে আন্দোলন, আন্দোলন তো একবার একটা যুদ্ধ হয়নি, তো যে পর্যায়ক্রমগুলো সেখানে কিন্তু ক্রমাগত নারীরা এসছে। সুতরাং এই চ্যাপ্টারে যে বাকি যে অংশগুলোও রয়েছে সেখানে কিন্তু নারীদের ভূমিকা আমরা যখন পড়বো তখন মাথায় রাখবো একদম প্রথম থেকেই কিন্তু নারীদের অংশগ্রহণ ছিল, কম ছিল কিন্তু ছিল। আচ্ছা, এরপর হচ্ছেন ভিকাজি রুস্তম কামা। ইনি হচ্ছেন প্রবাসী ভারতীয় এবং প্রবাসী ভারতীয় প্রথম আন্দোলনকারী বলা চলে বা স্বাধীনতা সংগ্রামী বলা চলে। ইনি ফরাসি সোশ্যালিস্ট পার্টি করতেন, ঠিক আছে, কাইন্ড অফ সোশ্যালিস্ট পার্টি মানে তোমরা বুঝেছো কাইন্ড অফ বামপন্থী, কিন্তু পুরোপুরি বামপন্থী নয়। আগের ভিডিওতে আমি বুঝিয়েছি কি বামপন্থা বোঝাতে গিয়ে তোমাদের এটা বুঝিয়েছি। ফরাসি সোশ্যালিস্ট পার্টি করতেন এবং তিনি ফ্রান্সে একটি সভায় অংশগ্রহণ করেন এবং শুধু তাই নয়, তিনি ভারতের বিপ্লবীদের সাথে যোগাযোগ রাখতেন নিরন্তর, যার মাধ্যমে তারা ভারতের যে কি বলে হ্যাঁ, ভারতের যে বিপ্লবী সংগঠনগুলো ছিল সেই সংগঠনগুলোর মধ্যে যোগাযোগ সংযোগ রাখতে পারতেন এবং এই যোগাযোগ রাখার ফলে তিনি জার্মানি, ফ্রান্স, ইতালি থেকে, ইংল্যান্ড থেকেও প্রচুর অস্ত্রশস্ত্র, প্রচুর খবর, বিদেশি খবর, বিদেশি আপডেট এইগুলো তিনি যোগাযোগ দিতেন। এখানে মনে রাখতে হবে এই ফ্রান্স কিন্তুই প্রথম মহিলাদের জন্য আওয়াজ তোলে। ফ্রান্সেই প্রথম যে ফরাসি বিপ্লব হয় সেখানে মহিলারা খোলা হাতে ছুটে আসে। ফরাসি বিপ্লবের ছবিগুলোর মধ্যে একটা বিখ্যাত ছবি আছে যেখানে দেখবে কিছু মহিলা তারা বস্ত্র মানে ছিঁড়ে গেছে, কারো বস্ত্র নেই, অত্যাচারের চিহ্ন ফুটে উঠছে, কিন্তু তাদের হাতে যে ফ্রান্সের সেই সময়কার যে পতাকা, সেই পতাকা তুলে তারা স্বাধীনতার জন্য লড়ছে। অর্থাৎ হাজার অত্যাচারও এই নারীদেরকে অন্তঃপুরে আটকে রাখতে পারেনি, ঠিক আছে? তাই নারী উদ্ধারের কিন্তু বা নারীদের সামাজিক প্রতিষ্ঠাটা দেওয়ার প্রধান পুরুষ মানে প্রাণ পুরুষ বলা চলে ফ্রান্সকে, ঠিক আছে? তো এইটা হলো ভারতের নারী ছাত্র ইয়েতে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা। আজকের ভিডিওতে এইটুকুই আমি বললাম, এইটুকুই তোমরা বুঝে পড়ো, বইতে অনেক কিছু আছে সেগুলো পড়ো। মোটামুটি আজকে বেশি বই ঘাটা দরকার নেই, যা যা পয়েন্ট আছে আমি এখানে বলে দিয়েছি, দেখে নিও। এখান থেকে শর্ট কোশ্চেন প্রচুর আসে আর 3 নম্বরের প্রশ্ন হয়তো আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.